মানে কী কী দাবি নিয়ে প্রচার সারবেন ভাবছেন?
দাবি মানে মানুষের কাছে কি বলছি আর কি, এটা বলছি নাকি?
হুম।
আসলে মানুষের কাছে এই মুহূর্তে একটাই হচ্ছে, দেশের আইন শৃঙ্খলা, দেশের বিচার ব্যবস্থা, দেশের কর্মসংস্থান, একটা নিয়োগ পদ্ধতির মধ্যে একটা সুন্দর ভাব থাকবে, পরিষ্কার নিয়োগ পদ্ধতি থাকবে, সুন্দরভাবে পিএসসি হবে, এসএসসি হবে, মানুষ চাকরি পাবে, প্রচুর ভ্যাকেন্সি আছে সেগুলো করবে। আর অ্যাডহকে চাকরি নয়, পার্মানেন্ট চাকরি হওয়া উচিত, সরকারি চাকরি। এগুলো। আর তাছাড়া কর্মসংস্থান, পরিযায়ী শ্রমিককে আটকাতে হবে, পরিযায়ী শ্রমিকের যে সমস্যাগুলো সেগুলো দেখতে হবে, ডেভেলপমেন্ট দেখতে হবে, অনেক কিছু করার আছে। বামফ্রন্টের 34 বছরে কলকারখানা সব বন্ধ করেছে, চলবে না চলবে না করে। আর মমতা দিয়েও বাকি বছরগুলোতে একটাও ফিতে কাটেনি, সুতরাং কলকারখানা হয়নি এই এত বছর ধরে। সুতরাং এই এত বছরের না হওয়াটাকে পূরণ করতে হবে।
মানুষের কি রেসপন্স কেমন পাচ্ছেন কি?
আমি আসলে একদম গ্রাসরুট লেভেলে আছি। একটা কথা যে মানুষ কিন্তু, আমার মনে হয় মানুষের ভূমিকাটা খুব পরিষ্কার। আগে ছিল মানুষের একটা ছিল যে ভোট দেবো এ দেবো, এবার কিন্তু ভোট দিয়ে একটা কিছু পরিবর্তন করবো এরকম একটা মানসিকতা এসছে। মানুষ পরিষ্কার বলছি, মানুষ কিন্তু অন্যরকমভাবে পরিষ্কার আছে। এইবারের ভোটে কোনো আইন শৃঙ্খলার অবস্থা খুব ভালো আছে। মানুষ বেশ চিন্তা করছে যে ভোট কাকে দেবো, এবং আমার মনে হয় কে ফার্স্ট হবে সেটা সিদ্ধান্ত হয়ে গেছে, এবং সেকেন্ড থার্ডের জন্য লড়াই হবে, এটা আমি নিশ্চিত। কারণ মানুষের চোখে মুখে যে প্রত্যাশা, যে আশা, সেটা কিন্তু খুব পজিটিভ, এবং সেটা বুঝে গেছে যে কোনটা প্রতারণা, কোনটা ভুল, কোনটা মিথ্যা আর কোনটা সত্যি, এটা মানুষ বুঝে গেছে। সুতরাং ভোট হবে ইউনিপোলার ভোট হবে, একদিকে ভোট হবে। আর ওই যত রকম বলা হয়েছে যে এটা ওটা বলা হয়েছে, আমার নিশ্চিত ধারণা মানুষ ওইসব মিথ্যে কথাতে আর প্রলোভনে ভুগবে।
এ মানে এর আগে তো বেশ কয়েকটা ভোট মানুষ নিজে ভোট নিজে দিতে পারেনি, এবার পরিস্থিতিটা সম্পূর্ণ আলাদা, মানুষ কি বেরিয়ে আসছে, আতঙ্ক কমেছে,
এইটাই প্রভাব। মানুষের আতঙ্ক করেছে মানে যারা আতঙ্ক করার মতো লোক তারা আতঙ্কিত, উল্টো হয়ে গেছে। এটা সবথেকে ইম্পর্ট্যান্ট যে যারা আতঙ্ক দিচ্ছে বাজারে, মানে যারা করেছে এত দাদাগিরি, তারা এবার থেমে গেছে, তারা কোণঠাসা হয়ে গেছে, কারণ মানুষ সংগঠিত হয়ে গেছে। মানুষ এখন কমিউনিটি ডিফেন্স সিস্টেম কী অবস্থায় গেছে গ্রামে না গেলে বুঝতে পারবে না, উল্টে দেবে, পাল্টে দেবে, আমি বলে দিলাম, মানুষ ভয় পেয়ে যাবে। আর যখন মানুষের হাতে ক্ষমতা এসে যায় না, তখন পাল্টে দেবে সব কিছু। যেমন হয়েছিল ইমার্জেন্সির পরে বামফ্রন্ট এসেছিলো তার আগে, যেমন হয়েছিল এই 11 সাল আগে, 11 বছর আগে বামফ্রন্ট পড়ে যাওয়ার আগে, তলায় তলায় মানুষের যে আগুন, যে ক্ষোভ, চোখে জল নয়, এখন চোখে আগুন রয়েছে। পরিবর্তন আসন্ন। পশ্চিমবঙ্গের আমরা এই এতদিনের পশ্চিমবঙ্গে, বিশেষ করে আমি বামফ্রন্ট এবং এতে পশ্চিমবঙ্গকে অন্তত 200 বছর পিছিয়ে দিয়েছে। রবীন্দ্রনাথ বলেছিলেন আমার যে সাহিত্য সেটা বাংলা সাহিত্যকে 500 বছর এগিয়ে দেবে। আর সেখানে রবীন্দ্রনাথ বলেননি, অন্য একজন দার্শনিক বলেছিলেন। আর সেই পশ্চিমবঙ্গকে 200 বছর পিছিয়ে দিয়েছে অপশাসন।
এটাকে ফেরাতে গেলে একটা বড় রকম পরিবর্তন লাগবে এবং মানুষের মধ্যে সচেতন লাগবে। আর বেকার যেগুলো, সেই শব্দগুলো সরিয়ে দিয়ে সমস্ত মানুষকে বলতে হবে মানবতাবাদ নিয়ে এগোতে হবে, মানুষ নিয়ে এগোতে হবে, বাকি সব মানুষ আর কাজ এটাই করতে হবে।
7 তারিখে মুর্শিদাবাদ আর জঙ্গিপুর ইলেকশন হয়ে গেল, তখন দেখা গেল যে মানুষ মানুষ নিজের ভোট নিজে দিয়েছে, কোনো দুর্ঘটনা ঘটেনি, শান্তিপূর্ণভাবে ভোট হয়ে গেল।
একদম।
রক্তপাতহীন ভোট যেটাকে বলে,
তারপরে 7 তারিখের পর কি আপনারা মানুষের সঙ্গে যে এই দুদিন যা মিশছেন তাতে কি কোনো আলাদা রিয়াকশন বুঝছেন যে মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে, কনফিডেন্স কি বাড়ছে এদের?
মানুষ বা হ্যাঁ, মানুষের আমার হ্যাঁ ঠিক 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 একদম ঠিক কথা বলছো। মানুষের ভোটের প্রতি একটা অনীহা এসেছিল, বুথ জ্যাম করে দেবে, বুথে গেলে মারবে, বাড়ি থেকে থ্রেট করছে, ভোট দিতে যাবেন না, এই যে জায়গাটা আছে এইটা মানুষের উঠে গেছে।
এইটাতে দেখে এই সাহসটা বেড়েছে।
এটা এই ইনহিবিশনসটা, এই যে ভোট না দেওয়ার জন্য যে চাপ, আমি ভোট দিয়ে দেবো, এমনকি এরকম বলে ভোটের সময় ফটো তুলে নিয়ে আসবি, কিসে ভোট দিবি, চাকরি চলে যাবে, এইসব সেগুলো আর হবে না এবারে, এগুলো এবার পাল্টে যাবে।
এটা কি মানুষের কনসাসনেস না সেন্ট্রাল ফোর্সের একটা
এটা না না, এটা আমার মনে হয় মানুষ, এটা একটা জিনিস আমি বলছি, আমি আবার বলছি আপনাদেরকে, মানুষের মধ্যে যে পরিবর্তন, আমরা যেটা বাংলায় বলি বিপ্লব বলে একটা শব্দ বলি, বিপ্লব শব্দটা তো পরিবর্তন শব্দেরই একটা রূপ। যখন বিপ্লব আসে তখন এরকম ভিতর ভিতর চলতে থাকে, মানুষ বুঝতে পারে না কি করে। এই বিপ্লব আসার মতো একটা গরম হাওয়া আছে বাইরে, মানুষ কনসাস হয়ে গেছে, পরিবর্তন করবেই, এটা আমার আশা।
মানে আগ্নেয়গিরির আগের মুহূর্ত।
দেখুন একদম গুম হয়ে আছে জিনিসটা, এবং দেখুন বিস্ফোরণ হবে এবং ভোটের পরে 4 জুনের পরে পশ্চিমবঙ্গের রেজাল্ট দেখে আপনারা চমকে উঠবেন।
দাদা, প্রচারের একদম শেষ মুহূর্ত, 48 ঘন্টা বাকি আছে। তৃণমূলের তরফ থেকে হেভিওয়েট প্রচারে নামানো হয়েছে। আজকে ইরফান পাঠান এসেছিল, দেবের আসার কথা চলছে। কংগ্রেস, সিপিএম তাদের মতো করে প্রচার করছে। আপনার বিজেপির তরফ থেকে মোদির আসার একটা কথা হচ্ছিল এই বহরমপুর লোকসভা কেন্দ্রে, আপনারা চেষ্টা করছেন, কি পরিস্থিতি দাঁড়িয়ে আছে? কোনো হেভিওয়েট প্রচার কি আছে?
দেখুন, হেভিওয়েট প্রচার বা আমরা যেটা বলি যে একটা গ্র্যান্ড র্যালি বলি, হ্যাঁ, সেরকম র্যালি বলতে গেলে আমাদের এখানে খুব ভালো ভালো মানুষ এসছেন, নাড্ডাজি এসছেন, মিঠুন চক্রবর্তী এসছেন, শুভেন্দু অধিকারী এসছেন, তাছাড়া যোগীজি এসছেন, আমাদের মধ্যে যারা আছেন কেন্দ্রীয় নেতৃত্ব তারা সবাই এসছেন। মোদিজি খুবই ব্যস্ত, উনি কৃষ্ণনগরে এসেছিলেন, আমাদের বহরমপুর থেকে আমিও গেছিলাম, আমাকে ডেকেছিলেন। সুতরাং আমার মনে হয় বহরমপুরের প্রচার ওখানেই হয়ে গেছে। হ্যাঁ, আর এই মুহূর্তে আর দুদিনের মধ্যে মানুষ কাকে ভোট দেবে ঠিক করে ফেলেছে, দুদিনের মধ্যে আর সিদ্ধান্ত পাল্টাবে না। এখন আমাদের কাজ হচ্ছে বুথ লেভেলে মানুষকে বোঝানো, মানুষকে বুথে নিয়ে যাওয়া, শক্তিশালী বুথ করতে হবে, বুথে গিয়ে মানুষ যেন শান্তিতে ভোট দিতে পারে। এই ভোটটা যদি দেয় মানুষ আবার পাল্টে দেবে। ভোট দিতে দিলেই এতদিনের সুপ্ত বাসনাকে বিস্ফোরণ আকার করবে, এবং এটা আমি দেখার জন্য বসে আছি।
মানে বহরমপুরে বদল হচ্ছে।
আমার নিশ্চিত বিশ্বাস বড় হবে। ঠিক আছে,
thank you.